আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ব্যতিক্রমী একটা ভিডিও, যা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই। এটা হলো গ্রাম অঞ্চলের মাছ মারা। মহিলারা, ছোট বাচ্চারা, ছেলেরা সবাই মিলেমিশে মাছ মারে। এটা আপনারা আগে দেখেছেন কিনা জানি না, তবে অনেকে দেখেছে, অনেকে দেখে না। গ্রাম অঞ্চলে মানুষ একটু বেশি দেখে, আর গ্রামের বাইরে যারা থাকে তারা একটু কম দেখে। দেখুন কত সুন্দর একটা জিনিস, দেখতে কেমন লাগতেছে, পরিবেশটা কত সুন্দর। এটা হলো আমাদের মানিকগঞ্জ। এটাকে মোতাই মোল্লা বলে, মোতাই মোল্লা ব্রিজের নিচে। দেখুন নদীটা, এটা ধলেশ্বরী নদী। কত মানুষ মাছ মারতেছে এই নদীতে। দেখুন বাচ্চাগুলো, ছোটকালের স্মৃতিগুলো মনে পড়ে যায় এগুলো দেখলে, অবশ্যই আপনাদেরও মনে পড়ে যাবে। যারা যারা মাছ মারা অভ্যস্ত, এই বয়সটা সবাই পার করে এসেছে। প্রায় সব মানুষই এভাবে মাছ আগে মেরেছে। আর একজন নতুন মানুষ আসলো মাছ মারার জন্য। এখানে কিছু শিশু আছে, আর ওইদিকে কিছু মুরব্বি আছে। বাচ্চাগুলো অনেক এনজয় করতেছে। এগুলো ছোট একটা দুটো মাছ পেলে অনেক আনন্দ পায়।